Anganwadi president.
ঠেকা মজদুর সংঘের আন্ডারে আমাদের আমবাসা ধলাই ডিস্ট্রিক্টে আমরা চারটি নতুন সংগঠনের কমিটি করতে যাচ্ছি। একটা হচ্ছে ত্রিপুরা সাফাই কর্মী সংঘ, পাম্প অপারেটর শ্রমিক সংঘ, ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ ঠেকা কর্মী সংঘ এবং সিকিউরিটি গার্ড কর্মী সংঘ। এই চারটা সংগঠন আমরা নতুন কমিটি গঠন করতে যাচ্ছি এই মাসের আগামী 16 তারিখ। এছাড়াও আগামী দিন আমাদের ধলাই জেলা বিএমএস এর উদ্যোগে যে সকল জেলা কমিটিগুলো গঠন করা হবে, সেটা হচ্ছে নির্মাণ শ্রমিক সংঘ, mid day meal কর্মী সংঘ, ক্ষুদ্র পণ্যবাহী যান চালক সংঘ, বাহ্যিক চালক সংঘ, ই-রিক্সা শ্রমিক সংঘ, গৃহ পরিচারিকা শ্রমিক সংঘ, তারপর আশাকর্মী সংঘ এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স কর্মী সংঘ। এই সমস্ত শ্রমিকদের নিয়ে আগামী দিন বিএমএস শ্রমিকদের স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজ্য সরকারের কাছে ডেপুটেশন দেবে এবং এই রাষ্ট্রকে এবং এই রাজ্যকে বৈভবশালী করার জন্য আমরা বিএমএস সবসময় ওতপ্রোত।
Anganwadi president.